ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা হতে বিদ্বেষ বিশ্বাস বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দাঁড়ে আজি দিনে ফিরানো তাদের ব্যর্থ নমস্কারে আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে আমি যে দেখেছি প্রতিকার হীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নৃভীতে কাঁদে আমি যে দেখুন তরুণ বালক উন্মাদ হয়ে ছোটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাস সঙ্গী ধারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় শোধাই অশ্ব জলে যাহারা তোমার বিষায়েছে বায়ু নিভায়েছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করে আছো তুমি কি বেসেছো ভালো